প্রথম টি-20তে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হার দিয়ে শুরু করলো বাংলাদেশ। অধিনায়ক লিটন দাস দলে ফিরলেও টি-20তে জয়ের ধারা ধরে রাখতে পারেনি টাইগাররা। ব্যাটিং ব্যর্থতায় এদিন ওয়েস্ট ইন্ডিজের কাছে হারতে হয়েছে লিটন বাহিনীকে। প্রথম টি-20তে টসে জিতে বাংলাদেশকে বোলিংয়ে পাঠায় ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক হোপ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ মিস করলেও আজ প্রথম টি-20তে দলে ফেরেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। এই ইনিংসের প্রথম থেকে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের চেপে ধরে বাংলাদেশের বোলাররা। ৮ ওভারে ৫৯ রান তোলার পর প্রথম উইকেট হারায় সফরকারীরা। ব্র্যান্ডন কিংকে ৩৩ রানে ফেরান তাসকিন আহমেদ। রাদারফোর্ডকে প্রথম বলেই শিকার করে নেন তাসকিন, আর ৮২ রানে ৩ উইকেট হারিয়ে বিপাকে পড়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। ঘুরে দাঁড়াতে বেশি সময় নেয়নি অধিনায়ক হোপ। পাওয়েলকে সঙ্গে নিয়ে ভালো জুটি গড়ে তোলেন তিনি। হোপ ২৮ বলে ৪৬ রান করেন ৪টি ছক্কা ও একটি চারে। অন্যদিকে পাওয়েল ২৮ বলে ৪৪ রান করেন। দুজনেই অপরাজিত থাকেন ওয়েস্ট ইন্ডিজের পক্ষে। ২০ ওভার শেষে ১৬৫ রান করে মাঠ ছাড়ে তারা। বাংলাদেশের পক্ষে এদিন ২টি উইকেট নেন তাসকিন, একটি উইকেট পান রিশাদ হোসাইন। এরপর আর কোনো ব্যাটার বাংলাদেশের পক্ষে ভালো করতে পারেনি। হৃদয় এক প্রান্ত আগলে রাখলেও তাকে সঙ্গ দিতে পারেনি অন্য ব্যাটাররা। হৃদয় ২৮ রান করে ফিরলে শেষের দিকে তানজিম সাকিব ও নাসুম আহমেদ প্রতিরোধ গড়ে তোলেন। চড়াও হন ওয়েস্ট ইন্ডিজের বোলারদের উপর। জয়েরও আশা জাগিয়েছিলেন তারা দুজন মিলে, কিন্তু ২৭ বলে ৩৩ রান করে সাকিব ফিরে গেলে পরাজয় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের। ৩৩ রান করতে সাকিব ৩টি চার ও একটি ছক্কা মারেন। যেখানে বাংলাদেশের টপ অর্ডার ও মিডল অর্ডারে ৪ ব্যাটার ২ অঙ্কের রান ছুঁতে পারেনি, সেখানে সাকিবের এমন ব্যাটিং প্রমাণ করে তাদের এখনো অনেক কিছু শেখার বাকি। নিজের অলরাউন্ড দক্ষতার আরও একবার প্রমাণ দিলেন Tanzim Hasan Sakib. Saeed Ibne Shams, BD Cric Time.